আচ্ছা দর্শক, আমরা যে এক ঘন্টা যাবত আমরা এখানে সরাসরি দেখাচ্ছিলাম গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক থেকে, আমরা বিভিন্ন জনের বিভিন্ন দাবি আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে অবগত করব। অবশ্যই আপনারা যার যার জায়গা থেকে উপর মহলকে অবগত করবেন এবং আমাদের এই লাইভটি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং এই বিষয়টি আপনারা অবশ্যই এর সমাধানের চেষ্টা করবেন। তো আমরা এই বিষয়ে আরো কিছু জানার জন্য আমাদের আরেক ভাই সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আজকে যে আমরা সারা বাংলাদেশে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি থেকে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আজকে একতাবদ্ধ হয়ে আরইবির দুঃশাসন থেকে মুক্তির জন্য যে লড়াই, তার মধ্যে হচ্ছে আমরা চাই অভিন্ন সার্ভিস কোড এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত চাকরিজীবীদেরকে নিয়মিত করতে হবে। কারণ একই একই পদে চুক্তিভিত্তিক অনিয়মিত আছে আছে, কিন্তু আমরা কাজ সমান করি, কিন্তু আমরা বিভিন্নভাবে সুবিধা নিয়ে থাকি। তাই আসলে আমাদের কি হচ্ছে যে আমরা এ পর্যায়ে এই পল্লী সিস্টেমে আমরা সকল চুক্তিভিত্তিকটা নিয়মিত চাকরি চাই। এবং আমরা এর সাথে কিন্তু আরেকটা জিনিস আমাদের সাথে সংযুক্ত হচ্ছে, আপনারা অলরেডি জেনেছেন হয়তোবা, সেটা হচ্ছে যে এই বা ইয়া পল্লী বিদ্যুৎ সিস্টেমে আমরা বারো কোটি মানুষকে বিদ্যুৎ সরবরাহ দিয়ে থাকি। হ্যাঁ, কিন্তু আমরা বিদ্যুৎ সরবরাহ মানে সেবা দিতে গিয়ে আমরা বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হই। যেমন আরইবির নিম্নমানের মালামাল সরবরাহের জন্য আমরা এই বারো কোটি মানুষকে সুন্দর বা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে আমরা হিমশিম খাচ্ছি। তাই আমরা আজকে মানে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী হস্তক্ষেপে আরইবি থেকে পল্লী বিদ্যুৎকে মুক্ত করে দেবে এবং আরইবি যে আমাদের প্রতি অন্যায় এবং বারো কোটি মানুষের প্রতি যে অন্যায় অন্যায় করে নিম্নমানের মালামাল সরবরাহ করছে, সেই জিনিসটা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি আমরা। এবং আমরা চল্লিশ হাজার কর্মকর্তা আরইবির কাছে আর জিম্মি থাকতে চাই না, আমরা উন্মুক্তভাবে বারো কোটি মানুষের মাঝে বিদ্যুৎ সরবরাহ করে সেবা দিতে চাই। এবং আমরা যারা চুক্তিভিত্তিক আছি, মিটার রিডার কাম মেসেঞ্জার, তারপর লাইনম্যান ভাইরা এবং কাজ নাই মজুরি নাই ভাইরা আপারা, তাদেরকে চুক্তি থেকে মুক্তি দিতে হবে এবং পরিবার পরিজন নিয়ে যেন আমরা সামাজিকভাবে অবস্থান করতে পারি। যেমন আমাদের কাজ নাই মজুরি নাই যে আপাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, সে তাদেরকে তাদের একটা নাম ব্যবহার হয় কানামোনা আপা। এই যে যেমন এই যে একটা নাম, সেই নাম ছাড়া কি অন্য কোনো নাম আরবি পায় নাই? তার মানে সবসময় আরবি পিবিএস কাছে ডিফারেন্স আছে। আমার মনে হয় আরবিতে আরবি যারা নিয়ন্ত্রণ করতেছেন তারা আসলে পাকিস্তানি, তাদের পাকিস্তানি মানে ইয়ে কায়দায় আমাদের বারো কোটি গ্রাহককে জিম্মি করে রেখেছে। তাই এর থেকে পরিত্রাণ পেতে আমরা আরবি আরবি থেকে মানে আমরা আরবিকে চাই না, আমরা আরবি প্রত্যাহার চাই এবং নিয়মিত চাকরি চাই। আমাদের দাবি একটাই, আমরা আমাদের বিজয়, আমাদের দাবিগুলি আদায় হওয়া আগ পর্যন্ত আমরা মাঠ থেকে সরব না, এটা পরিষ্কার। আমরা আপনাদের মিডিয়া ভাইদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী আমাদের মাতা জননেত্রী শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণের জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য এবং যে অনিয়মের কথাগুলো এখানে উঠে এসছে। তো আমরা আরেক ভাইয়ের কাছে জানতে চাইবো আরো কিছু অনিয়মের কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের। আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিকে আছি, কিন্তু আমাদের মধ্যে বাদ তিনটা লাইনম্যান ভাই আছে, তাদের মধ্যে বৈষম্য তিনটা, বিলিং সহকারী আফারা আছে, তাদের মধ্যে বৈষম্য রাখছে। কিন্তু আমাদের দাবি একটাই, অভিন্ন সার্ভিস কোড চাই এবং সকল অনিয়মিত চুক্তিভিত্তিক চাকরি নিয়মিত চাই। এই বিষয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা আবেদন করি, আমাদের বিষয়টা যেন উনি সশক্ত দেখে এবং আমাদের সুখ দুঃখে যেন শরিক হয়ে উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা, আশা করি তিনি আমাদের দুঃখগুলো বুঝবেন, দেখবেন। আমাদের আমরা আশায় আছি, তার অপেক্ষায় আছি, তিনি আমাদের বিবেচনা করে একটা একটা সিদ্ধান্ত দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সবাইকে বলছি আর বলছি, এই বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য থাকবে না, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলায় বৈষম্য থাকবে না। আমরা আর বৈষম্য শিকার হইতে চাই না, আমরা শান্তি চাই, আমরা নিয়মিত চাকরি চাই। এই আশাবাদ শেষ করে আমরা বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের আশি কোটি পেয়েছেন সকল চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী।
নিয়মিত চাকরি চাই, থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা জেনেছেন যে আসলে প্রায় দশ দিন যাবৎ সারা বাংলাদেশ ব্যাপী চল্লিশ হাজার কর্মকর্তা এবং কর্মচারী কর্মবিরতিতে রয়েছেন। আসলে ক্ষতিটা, এই ক্ষতির দায়ভার কে নিবে?
যেহেতু দশ দিন যাবৎ বিদ্যুৎ মন্ত্রী আছেন, যারা অভিভাবক আছেন তাদের টনক নড়েনি, শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন এই এই শ্রমিক ভাইয়েরা। এই বিভিন্ন খাতে বিভিন্নভাবে এই বিতাড়িত এই শ্রমিক ভাইদের দাবি একটাই, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে শেষ পর্যন্ত তাদের দাবি এসে পৌঁছেছে। কারণ দশ দিনের মধ্যে কেউই তাদের এভাবে লক্ষ্য করেনি, আসলে তাদের আর্তনাদ শোনেনি। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। দর্শক, সাথে রয়েছে একুশে সংবাদের রাজু আহমেদ। আমরা আরেকটু মা বোনদের এই পাশে গিয়ে তাদের আর্তনাদের কথা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।